সফলদের একটা বড় গুণ কি জানো সোলজার? যারা সফল তারা একদিন না, দুই দিন না, তিন দিন না, তারা প্রতিদিন পরিশ্রম করে সফল হওয়ার জন্য। একটা দিনও তারা বিরতি নেয় না কাজ থেকে। অল্প করে হলেও তারা প্রতিদিন কিছু না কিছু করে, দুই তিনটা অঙ্ক হলেও প্র্যাকটিস করে, সামান্য কিছু হলেও পরিশ্রম করে তারা। কোনো পরিশ্রমকেই তারা তুচ্ছ মনে করে না। প্রতিদিনই তারা কিছু না কিছু করছে তাদের স্বপ্ন পূরণের জন্য। সামান্য পরিশ্রম হলেও তারা করে যাচ্ছে। এভাবে অল্প অল্প করে পরিশ্রম করতে করতে একদিন তারা কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যায়। তাদের প্রতিদিনের অল্প অল্প পরিশ্রম তাদেরকে নিয়ে যায় স্বপ্ন জয়ের কাছাকাছি। মনে রাখবে সোলজার, থেমে গেলেই হেরে যাবে। তুমি যদি একদিনও বিরতি নাও তাহলেই তোমার লক্ষ্য থেকে অনেক দূরে সরে যাবে তুমি। সফল যদি হতে চাও জীবনে, তাহলে তোমাকে প্রতিদিন পরিশ্রম করতে হবে। সামান্য হলেও তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। পরবর্তীতে এই পরিশ্রম তোমাকে যে কোথায় নিয়ে যাবে তা তুমি কল্পনাও করতে পারবে না সোলজার। তাই একদিন বিরতি নিয়ে নিজেকে পিছিয়ে রেখো না। সামান্য হলেও প্রতিদিন কিছু না কিছু পরিশ্রম করো। প্রতিদিন অল্প করে হলেও পড়াশোনা করো। সফলতার যাত্রা সহজ নয় একদমই, কিন্তু প্রতিদিন পরিশ্রম করতে থাকলে তুমি অচিরেই নিজেকে সফলদের মাঝে আবিষ্কার করবে। তাই পরিশ্রম করো প্রতিদিন সোলজার, সাফল্য আসবেই।